হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো রুনুদিকে টাটা করে দিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। এক জায়গায় যাব, এক জায়গা বলতে একটা দিদিভাইয়ের বাড়িতে যাব দেখা করতে। তো চলো, ঘুরতে বেরিয়েছি, বন্ধুদের সঙ্গে দেখা না করলে হয়। আর এই দিদিভাইটার সঙ্গে পরিচয় আমার ময়নার থ্রুতে, তাই আমরা সবাই মিলে চলে যাচ্ছি দেখা করতে। তো চলে এসেছি, এখন একটা অটো ধরবো, ওখান থেকে সামনে বেশি দূর না। তো দেখতে দেখতে দেখো আমরা কিন্তু অটো ধরে নিয়েছি, আর ওখান থেকে বেশি দূর না বললাম না। তো চলো যাই দিদিভাইয়ের সঙ্গে দেখা করি। আর তোমরাও কিন্তু দেখতে ভুলো না, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে, তাই একদম স্কিপ করবে না। তো দেখতে দেখতে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দিদিভাইয়ের বাড়ি পৌঁছে গেলাম। তো এসে করেই আগে দিদিভাইয়ের গোপু সোনার সঙ্গে দেখা করতে চলে এলাম। আর এখানে কিছু মানে দিদিভাইয়ের সঙ্গে আসায় ভিডিওর মারফতে, যে ভিডিওর ব্যাপারে কিছু মানে জানার জন্যে বলতে পারো। আর এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম দিদিভাইয়ের সঙ্গে। আর এখানে দেখো দিদিভাই আমাদেরকে শরবত দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, আর এদিকে আবার মুড়িও দিয়ে দিয়েছে, মানে সকালের টিফিন করতে, কারণ আমাদের প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছিলো দিদিভাইয়ের বাড়ি যেতে। তো তার জন্য আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। আর দিদিভাই এত সকাল সকাল রান্না বান্না করে একদম কমপ্লিট করে রেখেছে, বাপরে বাপ, আমরা তো হলে পারতামই না এত সব রেডি করতে। দিদিভাইয়েরটা সব কিছুই রেডি ছিল, তো নিজে হাতে সবাইকে খেতে দিচ্ছে, খুবই ভালো লাগছে। আরেকদিকে কাণ্ড, চলো দেখাবো একটা জিনিস। আমরা এদিকে খাওয়া দাওয়া করছি, আর রোহিতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেয়ে দোলায় দুলছে। আর এদিকে চলো গোপুসোনার সঙ্গে কিছু video বানাবো, দিদিভাইয়ের সঙ্গেও বানাবো। তার জন্য আমরা তিলক চন্দন মানে তিলক টেনে নিচ্ছি, আর আমরা তো নিজেরা টানতে পারি না, তাই দিদিভাই টেনে দিচ্ছে। তো চলো দিদিভাই টেনে দিচ্ছে, আর এই যে তিলকটা টানছে, আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার তো কিন্তু খুবই ভালো লাগছে এই তিলকটা টানার পর, মুখটা যেন আরও খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমি জানি না। রোহিতও বলছে যে আমাকেও তিলক টেনে দাও, তাই রোহিতকেও দেখো তিলক টেনে দিচ্ছে। আর দেখো তিলক টেনে আমাকে কীরকম লাগছে। তো চলো গোপুসোনাকে নিয়ে নিয়েছি। তো দিদিভাইকে বললাম যে আমাকেও একটু দিয়ে গোপুসোনাকে, কারণ আমিও গোপুসোনাকে নেব কোলে। তো ফাইনালি আমি গোপুসোনাকে নিয়ে নিলাম। তো এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো, আমি এই ফার্স্ট টাইম এত বড় গোপুসোনা দেখলাম, আর দেখে আমাকে এত ভালো লাগছে, মনে হচ্ছে যে আমিও নিয়ে নিই একটা গোপুসোনা। তো ভগবান যদি কোনো সময় দিন দেয়, আমিও একটা এরকম গোপাল নিয়ে আসবো আমার বাড়িতে। তো চলো আমরা কিন্তু ছাদে যেয়ে আমাদের video টিডিও বানানো কমপ্লিট। আর দেখো আমার তিলক গরমে একবারে ঘাম পুষতে পুষতে উঠে গেছে। তো ফাইনালি আমরা ফ্রেশ হয়ে গেছি, আর প্রায় অনেকটা বেলা হয়ে গেছে। তো এবারে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িও যেতে হবে। তো চলো কি খাওয়া দাওয়া করছি না করছি তোমাদেরকে সবটাই বলবো।
তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এখানে অনেক কিছুই দিদিভাই রান্না করেছে। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, যে ভিডিওগুলো বানিয়েছি এরই মধ্যে হয়তো তোমরা অনেক ভিডিও দেখে ফেলেছো, আরও ভিডিও আসছে। আর খাওয়া দাওয়ার পর এখানে দেখো আমরা কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ অনেকটা রোদ্রু, অনেকটা গরম, তারপরে বেরিয়ে পড়তে হবে বাড়ির উদ্দেশ্যে। তো রেডি হয়ে গেছি এবারে বাড়ি যাওয়ার জন্য। তাই দিদিভাইকে বলছিলাম, তোমাদের বাড়িতে আমরা এসে ঘুরে গেলাম, এবার তুমি আমাদের সবার বাড়িতে যেয়ে করে ঘুরে আসবে। তাই দিদিভাইকে বলে আমরা টাটা করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। দিদিভাই একটু রাস্তা অবধি এগিয়ে দিতে এসেছিলো আমাদেরকে। তো আমরা আবারও একবার টোটোয় উঠে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা কিন্তু এখান অবধি। কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে ফলো করে দিও। Tata, bye bye.